বাটিক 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 করতেছে আপনার, এই জন্য একবার আমাদের দেখা যায় রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, বাটিকের রেঞ্জ কেমন থাকবে? সুন্দর নকশি করা একটা ডিজাইন, আনকমন একটা কালেকশন,
জি, এগুলি কিন্তু একবার সফট কটনের মধ্যে কাপড়।
এর ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনগুলি ওড়নাগুলি তো খুব ওকে।
জি, সিকোয়েন্স কাজ করছি আপনার, খুবই সুন্দর আপনার। এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, কম দিব, হ্যাঁ ইনশাআল্লাহ একটু কমে নিতে পারবেন আপনারা।
দেখেন আরেকটা, এটাও তো সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আপনার, হ্যাঁ কাজ করা আপনার, ঠিক আছে, পুরাটা আরি কাজ করা।
এটা কিন্তু দেখেন কত সুন্দরভাবে দেখেন আরি কাজটা করা, ডিজাইনটাও কিন্তু একদম কি সুন্দর আরি কাজ করা।
আর একটু সাইজগুলো আমি দেখাই দিই, নিতে হবে আরি কাজ। আরেকটা ডিজাইন খুবই সুন্দর।
আর আরি কাজটা দেখেন কত সুন্দর জামার একবারে, ভাই রে ভাই কি কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন গুলি খুবই সুন্দর।
জি, ভিডিওতে তো আর বোঝা যায় না সরল।
কি বাটিক লাগবে এ দোকানে চলে আসবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ইউনিক, একবার আনকমন কালেকশন এগুলি আপনি।
কত সুন্দর একটা ডিজাইন দেখেন দেখেন, হ্যাঁ
কষ্ট করে কালেকশনগুলো আপনাদের দেখাই, ঠিক আছে। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি,
আবার অনেকে 30 দিন পরে খুবই সুন্দর আপনার চুন্নি, এই যে এগুলো দেখতেছেন না, এগুলো চুন্নি করা ছিল, সুতা ছিল মুড়ানো, এই সুতাগুলো উঠাই ফেলছে।
কি সুন্দর একটা কালেকশন, চুন্ডি করা ছিল। হ্যাঁ এই যে
খুব সুন্দর। এই যে এদিকে আপনার এই যে কদম ফুলের একটা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে, এই যে চুন্নি প্রিন্ট করা আছে এদিকে, একদম সুন্দর।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ রংধনু বাটিক নাকি ভাই?
এটা রংধনুর মধ্যে আপনার, খুব সুন্দর।
ভাই সেই তো ভাই, কত ডিগুলি রং, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, 1 2 3, খুব 25 সালের কিন্তু পরবর্তী আপনার eid collection এগুলি আপনার।
সুন্দর নাকি পুরাই তো রং। আচ্ছা ঈদ পরবর্তী কালেকশন, তো সুন্দর একটা কালার বাটিকের।
এইগুলি স্ট্যান্ডার্ড।
আসলে এসব কালার কিন্তু আনা যায় না একদম।
এটার 5টা কালার আছে, বেস্ট কোয়ালিটি একবারে আপনি
দেখেন বেস্ট কোয়ালিটি বেস্ট ডিজাইন পাবেন আপনারা সুই সুতায়।
ডিসপ্লেতে দেখতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন কত কালেকশন ভাইদের, কিন্তু এখানে সব পেটে পেটে কালেকশন আমি দেখছি।
এদিকে কিন্তু অনেক প্রিন্টের কালেকশন আছে আমাদের। হ্যাঁ, যারা জি আমাদের ইসলামপুরের অথেন্টিক প্রোডাক্ট একবারে জয়পুরের মধ্যে আপনার, ঠিক আছে, একবার 490 টাকা আপনার, একবার রিজনেবল, যেটা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন আপনার।
হ্যাঁ এই যে জয়পুরের ভিতরে, হ্যাঁ 490 টাকা রিজনেবল প্রাইস। আচ্ছা আচ্ছা, মামা কটন।
এগুলি আপনার প্রত্যেকটা এরকম দেখা যায় 4টা করে কালার থাকবে।
হ্যাঁ
আমাদের এরকম পেডি টু পেডি থাকে, আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান 200 পিস, 400 পিস, 500 পিস, এগুলো পেডি বাই পেডি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পেটি বাই পেটি জমজম।
জমজমের মধ্যে একটা আমাদের অফার চলতেছে আপনার, প্রায় 150 টাকা ডিসকাউন্ট চলতেছে এগুলি।
ওকে, 150 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দোকানে আসলে আপনি নেক্সট ভিডিওতে দেখাবো এগুলো প্রত্যেকটা অফারের মাল, যেটা 1100 টাকা 1050 টাকা ছিল, এখন আমরা মাত্র 750 টাকায় দিতেছি এগুলি আপনার, একবার রিজনেবল।
হ্যাঁ আচ্ছা, এত কমে ভাই?
এগুলা কিন্তু অন্যায় কিন্তু কাটার কাজ করা থাকবে, নিচে কিন্তু বোরিং কাজ করা আছে এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু আমাদের ডিজাইন, এই যে এগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের নতুন ডিজাইন অফারের মধ্যে এগুলি আপনার।
আচ্ছা, নতুন। আসসালামু আলাইকুম ভাই, ঈদের পরবর্তী নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আপনার গরমে আরাম বাটিক কালেকশন দেখাবো সব ইনশাল্লাহ, সব বাটিক কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
গরমে আরাম বাটিক কালেকশন। দেখেন গাইস, বাটিকের কিন্তু সেই সেই কালেকশন দেখেন, পুরা ভর্তি কালেকশন আছে, যে কালেকশনের কিন্তু ভরা।
হ্যাঁ, অনেক আনছি। জি
আপনারা যারা বাটিক নিতে চান সুই সুতা চলে আসেন।
জি,
ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা একবারে শর্টকাট আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা three piece.
ওকে, তাছাড়া যারা চিনবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন।
হ্যাঁ, এটা দেখাবো মোমবাটিকের মধ্যে।
মোমবাটিক।
বাটিকের এত চাহিদা, কাস্টমার খালি বাটিক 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 করতেছে আপনার, এই জন্য একবার আমাদের দেখা যায় রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ, 500 টাকা থেকে 700 টাকা পর্যন্ত ইনশাল্লাহ আপনারা পাবেন।
আচ্ছা ভাইয়া, বাটিকের রেঞ্জ কেমন থাকবে? 500 থেকে 700 পর্যন্ত, মাঝখানে অনেক প্রাইসের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা এক্সট্রা হাতা দেওয়া থাকবে, প্রত্যেকটা সেলর থাকবে ফ্রি সাইজ এইগুলি আপনার।
আচ্ছা ওকে,
একবার ওড়না থাকবে নামাজি ওড়না, প্রত্যেকটা এরকম আমাদের সেট থাকবে আপনার, 5টা করে কালার থাকবে, এগুলো সেট বাই সেট নিতে হবে আপনার, 5টা করে।
হ্যাঁ হ্যাঁ জি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য এই ভিডিওটা থাকবে।
জি জি
যারা খুচরা নেবেন টোটালি যোগাযোগ করবেন না, পেরেশানি করবেন না।
জি হ্যাঁ, কারণ আমরা আপনার হোলসেল, মাদার হোলসেল, যারা নিয়ে ব্যবসা করতে চান, শুরু করতে চান, লাইক 5,000 টাকা 10,000 টাকা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান, আমরা সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ, আপনি আমাদের কাছ থেকে নিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি হ্যাঁ ওকে। যারা বেকার আছেন, বাসায় বসে আছেন, তারা কিন্তু এই ব্যবসাটা ধরতে পারেন, ভালো একটা ব্যবসা।
আচ্ছা, এই যে দেখুন, জি সুবর্ণ সুযোগ, হ্যাঁ বেকারদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে, 5-10 হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন।
হ্যাঁ, মোমবাটিকের মধ্যে খুব সুন্দর আরেকটা ডিজাইন এগুলি আপনার।
দেখেন কত সুন্দর নকশি করা একটা ডিজাইন, আনকমন একটা কালেকশন।
জি, এগুলি কিন্তু একবার সফট কটনের মধ্যে, কাপড়গুলো ধরলেই আপনারা একটা মজা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, পুরো একদম সফট কাপড়ের ভিতরে থাকবে।
জি
এটা কিন্তু ভাই কাজ করা দিয়ে বাটিকের ভিতরে।
হ্যাঁ, এগুলো আমরা সিকোয়েন্স কাজ,
আচ্ছা, বাটিকের ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
জি সিকোয়েন্স কাজ করছি আপনার, খুবই সুন্দর আপনার। এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, আর ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকবে এগুলাতে আপনার, প্রত্যেকটাতে এরকম টার্সেল থাকবে।
ডিজাইনগুলি, ওড়নাগুলি তো খুবই চমৎকার ভাই। আচ্ছা, ওড়নাতে টার্সেল থাকবে প্রত্যেকটা।
যারা একটু টার্সেলের মধ্যে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, টার্সেল করা থাকবে। আচ্ছা
এক্সট্রা হাতা দেওয়া থাকবে। এগুলো কিন্তু মূলত আপনার 4 পিস এইগুলি আপনার।
আচ্ছা, 4 পিস। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ, একবার রিজনেবল, বাজার থেকে 30 টাকা 50 টাকা আমরা ইনশাল্লাহ কম দিব। হ্যাঁ ইনশাল্লাহ একটু কমে নিতে পারবেন আপনারা।
ওকে। দেখেন আরেকটা, এটাও তো সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আপনার। হ্যাঁ
চমৎকার চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাবেন সুই সুতা থ্রি পিসে।
জি, ওড়নাগুলোও খুব সুন্দর হবে এইগুলি আপনার,
দেখেন ওড়নাটার ডিজাইনও কিন্তু খুবই সুন্দর থাকবে।
প্রত্যেকটা টার্সেল করা থাকবে এইগুলাতে আপনার।
আরেকটা কথা ভাই, যে পরিমাণ গরম পড়ছে এখন যদি বাটিক না নেয় তাহলে বাটিক আর পরার দরকারই নেই।
জি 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 জি, আপনার খুবই আপনার একটা ইম্পর্টেন্ট কথা বলছেন।
জি
এছাড়াও কিন্তু আমাদের সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে 1400 টাকা পর্যন্ত কালেকশন আছে, প্রায় 50টা আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা
সব আইটেম থেকে যদি আপনারা 4টা করেও নেন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন দেখা যায় 40,000 50,000 টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে আপনার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা মানে ছোট আছে তারাও কিন্তু নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার সবার জন্য আমরা সুযোগ সুবিধা দিব।
ওনারা অল্প নেওয়াও কিন্তু সুযোগ সুবিধা আছে।
এটা কিন্তু আরি কাজ করা আপনি, ঠিক আছে, পুরাটা আরি কাজ করা।
এটা কিন্তু দেখেন কত সুন্দরভাবে দেখেন আরি কাজটা করা, ডিজাইনটাও কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, একবারে আড়াই হাত পানা ফ্রি সাইজ।
আর একটু সাইজগুলো আমি দেখাই দিই। এই যে কাপড়ের পাশ কিন্তু এগুলো আড়াই হাত পানা, 50 ইঞ্চি লং এইগুলি আপনার, এক্সট্রা হাতা দেওয়া আছে, সব বড় আপনার।
তারপর আপনারা হাতে এক্সট্রা পাইতেছেন। দেখেন কত বড় ওড়না, ডিজাইনগুলি দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আর প্রত্যেকটাতে টার্সেল করা থাকবে আপনার এরকম,
হ্যাঁ, প্রত্যেকটাতে টার্সেল করা থাকবে, টার্সেল গুলি কিন্তু সুন্দর থাকবে।
প্রত্যেকটা 5টা করে কালার।
দেখেন কি সুন্দর আরি কাজ করা।
হ্যাঁ, 5টা করে নিতে হবে। আরি কাজ, আরেকটা ডিজাইন খুবই সুন্দর।
আর আরি কাজটা দেখেন কত সুন্দর, জামার একবারে অল ওভার, এখান থেকে এই পর্যন্ত পুরাটা আরি কাজ।
হ্যাঁ, পুরো আরি কাজ, একবার রিজনেবল প্রাইস দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওড়নাও সুন্দর।
হ্যাঁ, ওড়নাগুলোও কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একবারে।
আর ভাই আরেকটা কথা বলাইলো না, যারা আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
জি, তারা ভিডিও কলে 64 জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। ভিডিও কলে দেখে হোম ডেলিভারিতে 64 জেলায় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আপনারা বাসা বসেও নিতে পারবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ নিতে পারবেন। হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
ওকে আচ্ছা।
এই যে এগুলো আছে বেক্সি বাটিকের মধ্যে।
ভাই রে ভাই কি কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন গুলি খুবই সুন্দর।
জি, ভিডিওতে তো আর বোঝা যায় না, সরাসরি দোকানে আসবেন, কাপড়গুলো দেখে দেখে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি বলবো আপনি যদি এই দোকানে আসেন আপনার নিয়ে যেতেই হবে, এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা এসে ভিজিট করে কাপড় দেখে আলা নিয়ে যায়।
জি, ওনার সাইজগুলো দেখছেন ভাই, এগুলি
হ্যাঁ, ওড়না বিশাল বড় ভাই, আমি প্রত্যেকটা বলে দিছি, ওড়না কিন্তু বিশাল বড় বড় ওড়না থাকবে, একবারে ফ্রি সাইজ থাকবে।
প্রত্যেকটা বড় সাইজ, কারণ সুই সুতা সবসময় চিন্তা করে আমার 10টা কাস্টমার দরকার নেই, 5টা কাস্টমার থাক কিন্তু ভালো কাস্টমার থাক, রিপিট কাস্টমার, জানি কন্টিনিউ আপনার একটা রোলিং থাকে আপনার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, জি জি জি, এটাই ব্যবসার রুলস আসলে।
হ্যাঁ, এটা আছে ভেজিটেবল বাটিক, এই যে খুবই সুন্দর।
ভেজিটেবল বাটিক, কি কালেকশন, আপনার কি বাটিক লাগবে এ দোকানে চলে আসবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ইউনিক, একবার আনকমন কালেকশন এগুলি আপনার।
কত সুন্দর একটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ওড়না।
ওড়নাগুলোও খুব সুন্দর, একবারে বড় সাইজ হবে এইগুলি আপনার, প্রত্যেকটা একবার প্রিমিয়াম কোয়ালিটি একবারে আপনার ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা একটু ভালো কোয়ালিটির বাটিক চান তারা কিন্তু আসতে পারে, নিশ্চিন্তায় নির্দ্বিধায় এসে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
জি হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে কালেকশনগুলো আপনাদের দেখাই, ঠিক আছে?
দেখেন, হ্যাঁ,
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি,
আবার অনেকে 30 দিন পরে স্ক্রিনশট নিয়ে আসেন, আমাদের কিন্তু কালেকশন থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনাদের একটা কালেকশন আপনার যতটুকু সম্ভব আমরা দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, হ্যাঁ,
তারপরও চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
অনেকে আপনি দেখা যায় কষ্ট পান কালেকশন না থাকলে, আসলে কিছু করার নেই।
হ্যাঁ
মাল থাকে আপনার 2000 পিস, কাস্টমার থাকে 2000, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাল শেষ হয়ে যায়, এখন আমরা কিভাবে দিব বলেন? তাও আবার রিপিট আসে পরে ইনশাল্লাহ। সো এইভাবে আপনাদের নিতে হবে।
এই
খুবই সুন্দর আপনার চুন্নি, এই যে এগুলো দেখতেছেন না, এগুলো চুন্নি করা ছিল, সুতা ছিল মুড়ানো, এই সুতাগুলো উঠাই ফেলছি আমরা।
কি সুন্দর একটা কালেকশন, চুন্ডি করা ছিল। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল চুন্ডি, গোছানো দেখলে বুঝে যেতেছে। হ্যাঁ, সুতাগুলি উঠানো হয়েছে।
জি, একবার অরিজিনাল দেখছি, কাপড়ের সাইজও কিন্তু এগুলো অনেক বড়, একবারে বিগ সাইজ এইগুলি।
হ্যাঁ, বিশাল বড় সাইজ ভাই, কালারই তো আনকমন, এইসব কালারই তো বাটিকে আনা যায় না।
হ্যাঁ, আর কাপড়গুলো কিন্তু অনেকে বলেন যে এমন কেন অমন কেন, কাপড়গুলো কিন্তু এগুলো সফট থাকে আর এইরকমই থাকে, ঠিক আছে?
হ্যাঁ, জি জি জি,
কেমিক্যালের কারণে এইগুলি আপনার একবার অথেন্টিক প্রোডাক্ট আপনার এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি।
একবার অথেন্টিক এইগুলি আপনার, একবার রিজনেবল প্রাইস।
বাটিকটা আসলে মূলত মানুষ পরেই কিন্তু আরামের জন্য।
হ্যাঁ, বাজার থেকে ইনশাল্লাহ 30 টাকা 50 টাকা সুই সুইতে কম পাবেন আপনারা ইনশাল্লাহ কমায়া।
আচ্ছা, আপনারা কিন্তু রেটে একটু কম পাবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু একটা গলা আপনার, ঠিক আছে?
আচ্ছা, এটা গলা করা,
খুব সুন্দর। এই যে এদিকে আপনার এই যে কদম ফুলের একটা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে? এই যে চুন্নি প্রিন্ট করা আছে এদিকে, একবার বেস্ট কোয়ালিটি।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
ওড়নাগুলোও কিন্তু অনেক বড় আপনার, নামাজি ওড়না প্রত্যেকটা।
ওড়নাগুলিও কিন্তু একদম বড় থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা এরকম আমাদের দেখা যায় পেডি টু পেডি কালেকশন থাকে, আপনারা চাইলে পেডি বাই পেডি কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যারা আপনার এই ভিডিও থেকে পছন্দ হবে তাদের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, কালার দেখে নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি খুবই সুন্দর, এটা রংধনুর মধ্যে আপনার, খুব সুন্দর।
এই যে দেখেন আরেকটা বাটিক, এটা কি রংধনু বাটিক নাকি ভাই? ভাই সেই তো ভাই, কত ডিগুলি রং, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, 1 2 3, খুব সুন্দর। ওড়নাগুলো খুব সুন্দর থাকবে এগুলি আপনার।
হ্যাঁ, আর কালারটাও কিন্তু আনকমন আনকমন কালার।
আমি তো জাস্ট একটা কালার দেখালাম, আরো যে 4টা কালার আছে আরো 4টা কালারই সুন্দর আপনার।
জি জি জি, চারটা কালারই সুন্দর হবে, পাঁচটা কালারই সুন্দর হবে প্রত্যেকটা বাটিক।
5টা কালারের মধ্যে 5টা কালারই সুন্দর ইনশাল্লাহ। আর যদি ধরেন আপনি আমার কাছ থেকে 20 পিস মাল নিলেন, 4টা 5টা বেচতে পারেননি, এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, চেঞ্জের সুবিধা আছে। এই যে আরেকটা ডিজাইন, এগুলি কিন্তু সব নতুন একবারে 2025 সালের কিন্তু পরবর্তী আপনার eid collection এগুলি আপনার।
এই যে দেখেন ভাই, এটাও কি রংধনু নাকি? পুরাই তো রং। আচ্ছা, ঈদ পরবর্তী কালেকশন দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাগুলিও কিন্তু বিশাল বড় এন্ড অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা টার্সেল করা থাকবে ওড়নায়।
হ্যাঁ জি, টার্সেল করা থাকবে।
হ্যাঁ,
আর এগুলো থাকবে রংধনুর মধ্যে, একবার রিজনেবল প্রাইস দিবে ইনশাল্লাহ আপনাদের, যেটা কল্পনার বাইরে।
রংধনুর ভিতরে একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ, কল্পনা আপনারা এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা কালার। বাটিকের আসলে এসব কালার কিন্তু আনা যায় না, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
এইগুলি স্ট্যান্ডার্ড, এটার 5টা কালার আছে, 5টা কালারই স্ট্যান্ডার্ড আপনার, ঠিক আছে?
হ্যাঁ, যারা গুলশান বনানী ভালো সাইডে পড়তে চান তারা কিন্তু এগুলি নিয়ে পড়তে পারবেন।
জি, এগুলি আমাদের থেকে নিয়ে শোরুমে কিন্তু ভালো প্রফিট করে সেল করতেছে।
কি সুন্দর প্যানেল করা।
যারা ঘরোয়াভাবে চান বা যারা শোরুমের জন্য চান দ্রুত যোগাযোগ করুন।
হ্যাঁ
এইগুলা কিন্তু মাল একবারে নতুন আসছে, নতুন মালগুলো দ্রুত আপনারা লুফে নিন।
জি
এইগুলি আপনার কোটা কোটা, হ্যাঁ খুব সুন্দর কোটা কাজ করা থাকবে।
ওকে। এটা কোটা ওড়না না? কোটা করা থাকবে ওড়না, খুবই সুন্দর প্যানেল করা ওড়না। হ্যাঁ, বিশাল বড় ওড়না।
হ্যাঁ, একবার প্যানেল করা আছে খুব। এইগুলি আপনার প্রত্যেকটা 5টা কালার আছে আপনার, প্রত্যেকটা সেট টু সেট নিতে হবে এইগুলি।
ওকে,
হ্যাঁ,
এটা তো ভাই আরো আনকমন দেখা যায়, গলা আবার প্যানেল, খুবই সুন্দর ডিজাইন দেখেন, বেস্ট কোয়ালিটি বেস্ট ডিজাইন পাবেন আপনারা সুই সুতায়।
এটা গলা করা আপনার, একবার নতুন আসছে এইগুলি আপনার। জি, বেস্ট কোয়ালিটি একবারে আপনার।
এই যে
কাপড়ের সাইজও বড় থাকবে অনেক, এগুলি একবারে বিগ সাইজ হবে।
হ্যাঁ, এটাও কিন্তু বিশাল বড় ওড়না এবং কোটা এবং বাইট করা থাকবে।
একবারে এইগুলো রিজনেবল প্রাইস হবে। এছাড়াও কিন্তু আমাদের এই যে ডিসপ্লেতে দেখতে পারবেন, এদিকে কিন্তু অনেক প্রিন্টের কালেকশন আছে আমাদের।
হ্যাঁ, এই যে দেখেন কত কালেকশন ভাইদের, কিন্তু এখানে সব পেটে পেটে কালেকশন আমি দেখছি।
হ্যাঁ, যারা জি,
গোডাউনে অনেক কালেকশন আছে, ওই যে দেখেন সব পেটে পেটে কালেকশন রাখা ওনাদের।
এগুলা কিন্তু আমাদের ইসলামপুরের অথেন্টিক প্রোডাক্ট, একবারে জয়পুরের মধ্যে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, এই যে জয়পুরের ভিতরে। হ্যাঁ, 490 টাকা, রিজনেবল প্রাইস।
একবার 490 টাকা আপনার, একবার রিজনেবল, যেটা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আচ্ছা
এই সাইডে কিন্তু আমাদের মামা কটনটাও আছে আপনার। এইগুলি আপনার প্রত্যেকটা এরকম দেখা যায় 4টা করে কালার থাকবে।
আচ্ছা, মামা কটন। হ্যাঁ
আমাদের এরকম পেডি টু পেডি থাকে, আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান 200 পিস, 400 পিস, 500 পিস, এগুলো পেডি বাই পেডি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পেটি বাই পেটি নিতে পারবে।
হ্যাঁ, একবার রিজনেবল প্রাইস দিব আপনাদের ইনশাল্লাহ। দোকানে আসবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা জি,
এই যে জমজমের মধ্যে একটা আমাদের অফার চলতেছে আপনার, প্রায় 150 টাকা ডিসকাউন্ট চলতেছে এগুলি।
জমজম। ওকে, 150 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দোকানে আসলে আপনি এইগুলো দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
আজকে কিছু নতুন মাল আসছে, এই সাইডে আসেন, আমি দেখাই দিই আপনাদের এগুলি।
আজকে নতুন মালও আছে।
এগুলি প্রত্যেকটা আপনাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটা অফারের মাল, যেটা 1100 টাকা, 1050 টাকা ছিল, এখন আমরা মাত্র 750 টাকায় দিতেছি এগুলি আপনার, একবার রিজনেবল।
আচ্ছা, এত কমে ভাই?
এগুলা কিন্তু অন্যায় কিন্তু কাটার কাজ করা থাকবে, নিচে কিন্তু বোরিং কাজ করা আছে এগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু আমাদের ডিজাইন, এই যে এগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের নতুন ডিজাইন অফারের মধ্যে এগুলি আপনার।
আচ্ছা, নতুন এইগুলি স্যাম্পল নামানো হইছে, দিতে পারবে অনেক।
এগুলো আপনারা নিয়ে কিন্তু 400 টাকা 500 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে paikari dam এগুলা দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবার নতুন নতুন মাল আরো আসতেছে ইনশাল্লাহ, ভিডিওতে এখন সব দেখাবো না, একটু টুইস্ট রাখা দরকার নেক্সট ভিডিওর জন্য ইনশাল্লাহ।
দেখেন কি পরিমাণ কালেকশন আছে ওনাদের। হ্যাঁ হ্যাঁ, ওকে
আপনারা নেক্সট ভিডিওতে আবার নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবেন।
ওকে ওকে,
আজকে এই পর্যন্তই। অ্যাড্রেসটা আবার বলে দেই, ইসলামপুর নওয়াবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা three piece.
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।